ভয়াবহ দুর্ঘটনায় নদীয়ার চারজন পর্যটকের মৃত্যু। মেদিনীপুরের কাঁথির মানিকচাঁদ থানা এলাকায় একটি পর্যটকদের এক গাড়ির সঙ্গে হাওড়াগামী বাসের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক ঘটনাটি ঘটে আজ সকালেই। জানা যায়, মেদিনীপুরের কাঁথির মানিকচাঁদ থানার দইচাই বাসস্ট্যান্ডের কিছুটা দূরে বাস ও একটি দীঘা থেকে যাওয়ার পর্যটকদের অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এরপরেই এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে গাড়ি দুটিকে উদ্ধার করে মানিকচাঁদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই পর্যটকদের গাড়িতে যারা ছিলেন তাদের মধ্যে চারজনের মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের বাড়ি নদিয়ার ভীমপুর থানার এলাঙ্গি এলাকায়। মৃত ব্যক্তিদের নাম শুভঙ্কর ঘোষ, শুভম সাহা, তাপস কর্মকার এবং সুমন ঘোষ। তবে এই মর্মান্তিক দুর্ঘটনায় সমস্ত পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
আমরা এই রাস্তার পাশেই ছিলাম, যা দেখলাম একটা মারুতি গাড়ি, পর্যটকের গাড়ি দীঘার দিকে যাচ্ছিল, আর অপোজিট দিক থেকে একটা দীঘা হাওড়া শিবশক্তি নামে একটা বাস হাওড়ার দিকে যাচ্ছিল। পর্যটকের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ওই যে বাস যাচ্ছিল সেই বাসের তলায় ঢুকে যায়। তাতে পর্যটক প্রায় 4-5 জন ছিল, খুব গুরুতর আহত। এই স্পটেই মারা গেছে দুজন, বাকি তাদেরকে মারিশদা থানায় খবর দেওয়ার পরে থানার পুলিশ প্রশাসন এসে তাদেরকে নিয়ে গেছে মারিশদা থানায়। গাড়ি থেকে পর্যটক যে মৃতদেহগুলোকেও পর্যন্ত স্পটে বের করা যায়নি, এতটাই ভয়ঙ্কর অবস্থায় ছিল। বাধ্য হয়ে থানা ক্রেন নিয়ে এসে তাদেরকে নিয়ে যায়। কিন্তু আমাদের যেটা বক্তব্য, এই দীঘা নন্দকুমার জাতীয় সড়ক নামে হয়েছে, কিন্তু সেই অর্থে পরিকাঠামো উন্নয়ন এখনও ঘটেনি। রাস্তা সম্প্রসারণ এখনও পর্যন্ত দীঘা পর্যন্ত হয়নি। হেঁড়িয়া থেকে আপনার নাচিন্দা পর্যন্ত সেই রাস্তা যেমনকে তেমনই আছে। এদিকে আবার কাঁথি থেকে দীঘা পর্যন্ত পিছাবনির পর থেকে রাস্তা সম্প্রসারিত হয়নি। ফলে প্রতিদিনই প্রায় এই ধরনের দুর্ঘটনা লেগেই আছে। আমরা সাধারণ মানুষ হিসাবে চাই যে দুর্ঘটনা তাকে এড়ানোর জন্যে রাস্তা সম্প্রসারণ যেভাবে সর্বত্র হয়েছে, বিশেষ করে প্রয়োজনে এটা পর্যটক কেন্দ্র যেহেতু, তাই ওয়ান ওয়ে রাস্তা করা খুবই জরুরি। এটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
কোথা থেকে গাড়িটা এসেছিল কিছু জানতে পারা গেছে?
নদিয়া থেকে এসেছিল বলে যা পুলিশ সূত্রে জেনেছি আমরা এইখানে স্পটে থেকে।
নবদ্বীপ থেকে সমিতদের রিপোর্ট, Rupasi Bangla Media.